হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর বেশ ভালোই বর্ষা শুরু হয়ে গেছে। সকাল সকাল ছাদে চলে এসেছি, কিছু সবজি নেবো। তার আগেই লাল শাকের ডাঁটাগুলো এই টবের মধ্যে হয়েছিল, মানে হলুদ গাছের টবে। আর এদিকে একটা ফ্রুটি গাছ ছিল, ফ্রুটিটা কদিন আগে তুলে নিয়েছি, আমি শর্ট ভিডিওতে দেখিয়েছি। সেই মাটিটাই নতুন করে তৈরি করে নিয়েছি। এর মধ্যে অনেক সবজির খোসা টোসা দিয়ে পুরোনো মাটি চাপা দিয়ে দিয়েছি। কয়েকদিনের মধ্যে ডিকম্পোস্ট হয়ে যাবে। এর মধ্যে যে কোনো একটা গাছ লাগানো যাবে। ওপর দিয়ে কিছুটা লাল শাক তুলে নিলাম। বেগুন যেহেতু সারাটা বছরই হয়, তাই প্রত্যেকটা গাছেই কিছু না কিছু করে রোজ একটা দুটো করে বেগুন পেয়েই যাই। তবে সব গাছে যে একসাথে হয় সেমন না, কোনো কোনো সময় তো আবার হয়ও না, আবার ফুল আসে ঝরে যায়। বাগানের নিয়মই এরকম, কোনো সময় হবে কোনো সময় হবে না, ধৈর্য হারাতে নেই, সময় মতো ঠিকই ফল দেবে। শুধুমাত্র খাবার দাবার পোকার ওষুধ টষুধ দেখে রাখতে হবে। আর একটা কথা, যেহেতু বর্ষা পড়েছে অবশ্যই এই ব্যাপারটা মাথায় রাখতে হবে, টব যাতে মাটিতে মধ্যে ঠেকে না থাকে, কিছুর ওপরে দিতে হবে। যেমন আমি এরকম লোহার স্ট্যান্ড বা এই প্লাস্টিকের স্ট্যান্ডগুলো মিশো থেকে নিয়েছিলাম, ভীষণই কম দাম পড়েছিল। অনেক সময় অনেক অফার দেয় তো। তবে শুধুমাত্র যে অনলাইনেই স্ট্যান্ড পাওয়া যায় তেমন না, গাছ যারা বিক্রি করে গাছের মার্কেটেও অনেক পেয়ে যাবেন। আমার বাগানে 3 রকমের স্ট্যান্ড আছে। এই যেগুলো দেখলেন হলুদ হলুদ সবুজ সবুজ স্ট্যান্ডগুলো, এগুলো তো অনলাইন থেকে নিয়েছিলাম। অনলাইন থেকে আরেকটাও নিয়েছিলাম ছোট্ট মতো র্যাক মতো, একেবারে তিনটে টব বসানো যাবে। আর দুটো আমি নিজের লোহার গ্রিল থেকে তৈরি করেছিলাম। আর এই দেখুন কত সুন্দর উচ্ছে করলা একসাথে হচ্ছে। এই জায়গার মাচাটাতে খুব ভালো রোদ পায়। আর কাঁকড়িটা কিন্তু বেশ বড় সড়ো হয়ে গেছে। আজকে যেহেতু গোপাল সেবা দেওয়া হয়ে গিয়েছে, তাই আজকে আর এটা পারলাম না, আগামীকাল অবশ্যই এটা পেরে নিতে হবে। আর একটা কথা মাথায় রাখতে হবে, সরাসরি মাটি তৈরি করেই কিন্তু গ্রো ব্যাগ হোক, টবে হোক বা বালতিতে হোক দিয়ে দেবেন না। তলায় অবশ্যই কিছু না কিছু দিতে হবে, হয় বস্তা ছেঁড়া বা কাপড় বা প্লাস্টিক বা অনেকটা পরিমাণে শুকনো পাতা। মোট কথা একেবারেই যদি আপনারা সরাসরি মাটি দিয়ে দেন তাহলে জল পড়লেই মাটিগুলো তলা দিয়ে বেরিয়ে যাবে। মাটির টবে কিন্তু আপনাদেরকে যেমন ভাঁড় ভাঙা দিয়ে, পাথরকুচি দিয়ে, বালি দিয়ে তবে বসাতে হয়। আর যদি এরকম ক্যারেট হয়, দেখেছেন তো আমি চার সাইড দিয়ে নিচ দিয়েও বস্তা দিয়ে দিয়েছি, বস্তাগুলো ফুটো করে নিয়েছি। এতে মাটিটা কোনো সময়তেই বেরিয়ে যাবেন না। নিচে অনেক পাতা ঠাতা সমস্ত কিছু দেওয়া ছিল, কাগজ পেপার ঠেবার ওয়েস্টেজ জিনিস, তার উপর মাটি তৈরি করে দিয়েছি। এখন তো যদি প্লাস্টিক না পান, পুরোনো জামা কাপড়ও দিতে পারেন সুতির, এতেও খুব ভালো গাছ খাবারও পেয়ে যাবে আর কোনো অসুবিধাও হবে না। আর এই যে টবগুলো আমি ধরে রয়েছি, এই টবের তলায় কিন্তু পাথর দেওয়া রয়েছে, ছোট ছোট স্টোন চিপগুলো রয়েছে। আর বাজারে যে ব্যাগগুলো দেয় না, কাপড়ের ব্যাগ, সেই কাপড়ের ব্যাগও নিচে দিয়ে দিতে পারেন। এই দেখুন এই টবটা কিন্তু আমি স্ট্যান্ডে দিইনি, যেহেতু ছাদের পাড়ে রয়েছে, কিন্তু নিচে কোনো রকমভাবেই দেওয়া যাবে না। এই যে এই লোহা স্ট্যান্ডের কথা বলছিলাম, এটার মধ্যে 3-4টে টব একসাথে রাখা যাবে। এটাও কিন্তু আমি মিশো থেকে নিয়েছিলাম, দাম খুবই কম পড়েছিল। তবে এগুলো খুব একটা শক্তপোক্ত না, শক্তপোক্ত দরকারও নেই, 2-3 বছর চললেই যথেষ্ট। বর্ষার শুরুতেই চন্দ্রমল্লিকার কাটিং লাগিয়েছিলাম, সব কাটিংই ধরে গেছে। আজকে একটুখানি ফাঙ্গিসাইড পাউডার দিয়ে দেবো, কারণ এই ফাঙ্গিসাইড স্প্রে না করলে চন্দ্রমল্লিকায় খুব তাড়াতাড়ি পোকা লেগে যায়। তা আমার কাছে এই মুহূর্তে সাফ ফাঙ্গিসাইডই রয়েছে, সেটাই দিয়ে দেবো অল্প পরিমাণ জলের সাথে মিশিয়ে। আর গাছে একটুখানি খাবারও দেবো। যখন কাটিংটা বসিয়েছিলাম তখন শুধুমাত্র মাটির পরিমাণটা বেশি ছিল আর খাবারটা কম ছিল। অল্প একটুখানি আমি ভার্মি কম্পোস্ট দিয়ে বসিয়েছিলাম, যেহেতু খাবারটা এখন একটুখানি দরকার। সাথে পেঁপে গাছে একটুখানি ফাঙ্গিসাইড স্প্রে করে দেবো, কারণ এই বর্ষার সময় পেঁপে গাছের কচি কচি পাতাতে যদি একবার পোকা লেগে যায় তাহলে সারবেই না। আর এই দেখুন অল্প একটু হাড়ের গুঁড়ো চন্দ্রমল্লিকা টপে অল্প অল্প করে দিয়ে দেবো, একেবারেই সামান্য সামান্য, যেহেতু গাছগুলো খুবই ছোট আর ধরে গেছে, এই সময় তো একটু খাবারের দরকার, খাবার পেলেই গাছগুলো খুব ভালোভাবে বাড়বে। আর সরাসরি বৃষ্টির মধ্যে আমি রাখিনি, শেডের তলায় রেখেছি, এতে কি খুব ভালোভাবে ধরেও যাবে আর বৃষ্টির জলে নষ্টও হবে না। সাফ ফাঙ্গিসাইড অতি অবশ্যই গাছের গোড়ায় গোড়ায় এই সময় দিতে হবে, কারণ এই সময়তেই শামুক হয়ে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। এরপরে যখন আরও বেশি বর্ষা শুরু হয়ে যাবে, অনেক বেশি বর্ষা হবে, তখন দেখবেন প্রতিটা টবের মধ্যে শামুক ভরে গেছে। সেটা যাতে না হয় এখন থেকেই টবের মাটিতে ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে হবে। আপনারা চাইলে সরাসরি গুঁড়োও দিতে পারেন, সেক্ষেত্রে গুঁড়োটা অনেক লেগে যাবে, তবে ঘন ঘন দেবেন না। এই আজকে দিলাম আমি, আবার 15 দিন পর দেবো, এতে শামুকের পরিমাণটা একেবারেই কমে যাবে। সমস্ত গাছের গোড়ায় গোড়ায় দেবো, আর যেটুকুনি জল থাকবে সেইটুকুনি স্প্রে করে দেবো অন্যান্য ফুল গাছে, যাতে ফাঙ্গাস না লেগে যায়, কারণ বর্ষার জলে প্রচুর খাবার থাকে, তেমন অনেক ক্ষতিকারক পোকারাও এসে আক্রমণ করে। সমস্ত গাছে অল্প অল্প দেবো, তবে সবজি গাছে আমি কখনোই দিই না, ফুল গাছে দিই, বিশেষ করে জবা গাছ। জবা গাছে যেমন ফুলও পাওয়া যায় প্রচুর, তেমন পাতাও কুঁকড়ে যায়, মিলিবাগও ধরে যায়। সেই জন্য আমি অবশ্যই জবা গাছে এটা স্প্রে করে দিলাম। জানি বৃষ্টি হবে তবুও। আর এই যে রজনীগন্ধা স্টিক আসার সময় হয়ে গিয়েছে, এই সময় অতি অবশ্যই রজনীগন্ধা গাছে কিন্তু ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, সাথে কাঠের ছাইও দিতে হবে, কারণ এই সময় ফুল আসার টাইমে যদি মিলিবাগ লেগে যায় তাহলে কিন্তু সারা বছরেও, এমনকি বছর পেরিয়ে গেলেও কিন্তু ফুল আসবে না। এই রজনীগন্ধার এটাই একটা সমস্যা, ফুল যেমন সুন্দর তেমন একটু কেয়ারও করতে হয়। কাকড়িটা তুলে নিলাম, গোপাল ভোগ দিয়ে দেবো। আর কত সুন্দর হয়েছে আর কত বড় হয়েছে দেখুন, ছোট ছোট আরও কড়া পড়েছে গাছে। এখন কোনো খাবার দেবার দরকার নেই, বৃষ্টির জলেই যথেষ্ট খাবার পেয়ে যাবে। আর কোনো দিক দিয়ে দেখুন পোকা আক্রমণ করতে পারেনি, যেহেতু ওই যে আমি বস্তা কেটে কেটে জড়িয়ে রেখেছি, এখানেও তাই করেছি, এখানেও প্রচুর কড়া পড়েছে, সব বস্তা দিয়ে আটকে আটকে রেখে দিয়েছি। এতে হাওয়া বাতাসটাও ভালোভাবে খেলবে আর পোকাও লাগবে না, আর ফলটাও খুব ভালো হবে। কদিন আগেই এই কুমড়ো গাছের গোড়াতে সবজির খোসা, ফলের খোসা দিয়েছিলাম, সেখান থেকে আপনার থেকে দেখুন কত কুমড়ো চারা উঠেছে।
এইগুলো অন্য অন্য জায়গায় দিয়ে দিতে হবে। কুমড়ো নাই হোক, কুমড়ো শাক তো কন্টিনিউ পাবেন। আর বাগানের জৈবতে করা শাকের টেস্ট কিন্তু বাজারের কেনার থেকে অনেকটা ভালো, এটা আমি বারবার বলি। পেয়ারাগুলো দেখুন, এর আগে দেখিয়েছিলাম গ্রো ব্যাগে শিফট করে দিয়েছি, ছোটো টবে ছিল পেয়ারা গাছটা, এখন এই বড় জায়গায় দিতে পেয়ারাগুলো দ্রুত বাড়তে শুরু করেছে। চারটে বড় বড় হয়েছে, আবার নতুন করে আবারও ধরতে শুরু হয়েছে। আর এই দেখুন কত বাগানের ফুল তুলে নিয়েছি, সব রকম ফুল রয়েছে, সাথে একটা কাঁকড়িও রয়েছে আর একটা ভেন্ডিও রয়েছে। ঠিক আছে বন্ধুরা, আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।